নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, সবার বাড়ি বাড়ি চলে যাচ্ছে আধার কার্ড বাতিলের চিঠি। হ্যাঁ বন্ধুরা, সবার বাড়ি বাড়ি পৌঁছচ্ছে স্পিড পোস্টের মাধ্যমে আধার কার্ড বাতিলের একটি চিঠি, যে চিঠি পাঠাচ্ছে আধার কর্তৃপক্ষ থেকে। কেন এই চিঠি পাঠাচ্ছে আর এই চিঠি আসলে কি আপনার আধার কার্ড বাতিল হয়ে যাবে, এবং এই চিঠি যেন আপনাদের বাড়িতে না আসে তার জন্য আপনাদের কি করতে হবে, সবটাই গোটা বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই পেজটিতে নতুন এসেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত আধার কার্ডের বয়স 10 বছরের পুরনো হয়েছে কিন্তু এখনও পর্যন্ত eKYC অথবা আপডেট করেননি, তাহলে কিন্তু আপনাদের এই চিঠিটা আসতে পারে। আর এই চিঠিটা যে সমস্ত আধার কার্ড গ্রাহকদের বাড়িতে বা আধার কার্ডধারীদের বাড়িতে এসছে, তো আপনারা এই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, একটি টোল ফ্রি নম্বর 1947, এখানে আপনারা কল করে জেনে নিতে পারেন কেন আপনার আধার কার্ডটি নিষ্ক্রিয়করণ করা হয়েছে। আর এই মুহূর্তে আপনারা জানেন যে আধার কার্ড কতটা গুরুত্বপূর্ণ, আর এই আধার কার্ড যদি নিষ্ক্রিয় হয়ে যায় বা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ব্যাংকের যে সমস্ত ট্রানজ্যাকশনগুলো হয়ে থাকে, লেনদেনগুলো হয়ে থাকে, সবটাই কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনার UPI, Google pay, PhonePe যা কিছু আছে সবটাই বন্ধ হয়ে যাবে। এছাড়াও আপনি ব্যাংকে গিয়ে টাকা লেনদেন করতে পারবেন না। এছাড়াও আমরা যে সমস্ত প্রকল্পগুলো থেকে এই আধার কার্ডের মাধ্যমে বেনিফিট নিচ্ছি সেগুলোও কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এটা মোস্ট ভাইটাল পয়েন্ট যে এখন আধার কর্তৃপক্ষ থেকে যে সমস্ত গ্রাহক আধার কার্ডধারীদের 10 বছরের পুরনো হয়েছে, eKYC বা আপডেশন হয়নি, তাদের বাড়িতে বাড়িতে এই চিঠি পাঠাচ্ছে। তো এই চিঠি পাঠালে আমরা কি করব? প্রথমত আমাদের 1947-এ কল করে আমরা জেনে নিতে পারি যে কেন নিষ্ক্রিয়করণ করা হয়েছে। এর পরবর্তীতে আমরা আমাদের রিজনাল অফিস, সেখানে আমরা কন্ট্যাক্ট করতে পারি। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে কেন আসছে এই চিঠি এবং চিঠি আসলে কি করব। তো মোটামুটিভাবে আজকের এই ভিডিওতেও আমি আলোচনা করে দিলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে রিজনাল অফিস আমরা কিভাবে চেক আউট করব সেটাই আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমরা প্রথমেই চলে আসবো আমাদের ল্যাপটপের স্ক্রিনে, অর্থাৎ আপনারা নিজ নিজ মোবাইল থেকে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা চলে আসবেন গুগলে, ঠিক আছে? তো আমি এখানে গুগলে চলে এলাম। গুগলে আসার পরে আমি সার্চ করব UIDAI, ঠিক আছে? এই কথাটি লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে একটি নতুন মানে অনেকগুলি ওয়েবসাইট চলে আসবে। তো সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আছে সেখানেই আমরা ভিজিট করব, ঠিক আছে। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শব্দ আছে। আমরা এখানে প্রথমটাতেই ক্লিক করলাম ওয়েলকামে। তো এটা হচ্ছে কি অফিসিয়াল সাইট। তো তার আগে উপরেই একটা মেসেজ পপ আপ হচ্ছে, please update your Aadhaar for continue accuracy of demographic information. তো দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু বলে দেওয়া আছে যে আপনার আধার কার্ডটিকে আপডেট করুন। তো আপনার ইনফরমেশনগুলো আপডেট করার জন্য এখানে বলছে, ঠিক আছে। আর যেটা কিন্তু আপনারা অনলাইনে এখন ফ্রিতে করতে পারবেন, সেটা যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে। আর এই চিঠি যদি চলে আসে তাহলে কিন্তু সিএসসি সেন্টারে গিয়েও লাভ হবে না, বা আপনার যে পোস্ট অফিসের হেড অফিসে আমরা আগে আধার কার্ডের কাজগুলো করতাম সেটাও কিন্তু এখন হবে না। আর আমরা সিএসসি সেন্টারে গিয়েও এটা আপডেট করতে পারবো না যদি চিঠিটা চলে আসে। আর চিঠিটা চলে আসার আগেই যদি আপনারা আধার কার্ডটা আপডেট করিয়ে নেন তাহলে কিন্তু আর কোনো রকম অসুবিধা থাকছে না, সেক্ষেত্রে কিন্তু চিঠি আসার সম্ভাবনাই 100% থাকবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আমাদের অফিসিয়াল সাইট UIDAI। তো এখানে আপনারা কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্ট। তো এখানে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন রিজনাল অফিস, ঠিক আছে। রিজনাল অফিসে ক্লিক করবেন। যাদের যাদের এই চিঠিটা চলে এসছে, তো আপনাদের উদ্দেশ্যে বলছি, এই কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্টে আসার পরে রিজনাল অফিসে আসবেন। তো এখানে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন বেঙ্গালুরু, চণ্ডীগড়, ঠিক আছে, এরকম করে আমাদের রাঁচি হচ্ছে মেন অফিস। তো স্টেট অফিস কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে UIDAI state West Bengal, ground floor, telephone Bhavan, ঠিক আছে। এখানে যা বলা আছে আপনারা দেখতে পাচ্ছেন টোল ফ্রি নম্বর 1947, আর ফোন কল হচ্ছে 03322101060। ইমেল যদি করতে চান তাহলে ওয়েস্ট বেঙ্গল, তারপরে বাকিটা দেখতেই পাচ্ছেন কী কী করতে হবে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের রিজনাল অফিস বের করার সহজ উপায়। তো আপনারা এইভাবেই রিজনাল অফিসের অ্যাড্রেস বের করে আপনারা সেখানে সহজেই চলে যেতে পারবেন। তো যাদের যাদের এই চিঠিটা আসছে তো অবশ্যই এখানে যেতে হবে, অর্থাৎ আমাদের যে এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে গ্রাউন্ড ফ্লোর, টেলিফোন ভবন, 34 BBD back south, Dalhousie, Kolkata, pin number 700001, ঠিক আছে। তো এখানে যেতে হবে, এখানে গিয়ে আপনাদের অ্যাক্টিভ করিয়ে নিতে হবে। অর্থাৎ আপনার যে আধার কার্ডের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে বা আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে, যার কারণে আপনার বাড়িতে চিঠিটা এসছে, তাহলে সেখানে কিন্তু আপনারা অ্যাক্টিভেট করে নিতে পারবেন আপনাদের আধার কার্ডটি।
আর আধার কার্ডটা যেন অ্যাক্টিভেট থাকে তার কারণে কিন্তু আপনারা অবশ্যই আপডেটটা করে নেবেন অনলাইন থেকে, আপনাদের বাড়ির পাশে যে কোনো সিএসসি বা অনলাইন দোকানে গিয়ে, বা আপনি ঘরে বসেও নিজেও করতে পারেন। যদি জানতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে আসব যে কীভাবে আপনারা ঘরে বসেই শুধুমাত্র প্যান কার্ড এবং রেশন কার্ডের মাধ্যমে এই আপডেটটা করে নিতে পারবেন। আর এই আপডেটটা কিন্তু সমস্ত ভারতবাসী নাগরিকদের জন্য বাধ্যতামূলক, আর এটা কিন্তু এখন ফ্রিতে করতে পারছেন, পরবর্তীতে কিন্তু চার্জ লাগতে পারে, ঠিক আছে। আর চার্জেবল হলে পরে আপনাদের অবশ্যই কিছু টাকা পয়সা খরচ হবে, তারপরে কিন্তু সেটা আপডেট হবে। আর একবার যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে চিঠি চলে আসবে, আর চিঠি চলে আসলে পরে আপনাকে সরাসরি কলকাতায় যেতে হবে। এখানে কিন্তু তখন আর কোথাও আপনি আপডেট করে নিতে পারবেন না বা আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট করতে পারবেন না। তো এই মোটামুটিভাবে আমাদের কিছু সমস্যা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যার সমাধানও আমি আপনাদেরকে বলে দিলাম। তো যদি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ বা হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওটাকে শেয়ার করেনি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যেহেতু এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ সকলের জন্য। তো অবশ্যই সকলের সার্বিক সহযোগিতার জন্য এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয়ে অবগত থাকে। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.